নির্বাচনের মাধ্যমে নয় আমরা এটুকু আশ্বাস আপনাদের দিতে পারি যে আপনাদের যে দাবি যেটা আপনারা আসায় আপনাদের করেছেন আমাদের কংগ্রেসের মনোনয়নের জন্য নিঃসন্দেহে আমি আপনাদের এই যে আবেদন পত্র এটা আমি আমাদের চেয়ারপারসন একটি চেয়ারপারসন কাছে পাঠিয়ে দেব এবং সেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখবো এ ব্যাপারে সেখানে আমাদের যে প্রত্যাশা আপনাদের কাছে সবসময় থাকবে যে আপনারা একটু সরব হন সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না আপনাদের দাবি দাও আপনাদের যে প্রয়োজন এই কথাগুলো কিন্তু করতে জোরে হবে আজকে যারা এখানে আছে আপনার সমাজের বিশিষ্ট ব্যক্তি সবাই সবাই এবং এটা আপনারা কিন্তু অর্জন করেছেন নিজের গুণাবলী দিয়ে গুণ দিয়ে প্রত্যেকের যোগ্যতা দিয়ে সেই যে দাবিগুলো আপনি সবসময় সেই জন্য হচ্ছে কথা অনেক আমরা আশা করেছিলাম যে আমাদের অন্তর্বর্তী সরকার সেই অন্তর্বর্তী সরকার এগুলো উঠতে উঠে তারা নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্য এই কাছে গ্রহণযোগ্যকে নির্বাচন ব্যবস্থা করবেন তারা চেষ্টা করছেন নির্বাচন কমিশন চেষ্টা করছে কিন্তু মাঝে মাঝেই আমরা এখন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে উদ্বেগ করে তোলে আমরা জানেন যে রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কিছু কিছু জায়গায় সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছে তারা যদি তারিখে সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যেগুলোতে একমত হতে পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে আসন্ন নির্বাচনে প্রত্যেক রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে জনগণের সামনে সেটাকে প্রস্তাব আকারে তারা তুলে ধরবে সেভাবেই তারা চিন্তা করেছে আমার মনে হয় শুধু যে সেই ধরুন সামনে আসবে এর মধ্যে অনেকগুলো বিষয় এসছে যেগুলো আপনার আলোচনা এখানে এই ফোরাম নয় আলোচনা তারপরে দুই একটি বিষয় আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই

এই বিষয়টা ওনিতেছে আছে